সবাইকে গুড মর্নিং জানিয়ে সকাল এখন 10:30 বাজে, ব্লগটা শুরু করলাম। তো প্রচণ্ড গরম, আর তার মধ্যে তো বুঝতেই পারছো আমার যে মানে কতদিন চান হবে না, 2-3 দিন, মানে কালকে হয়েছে, আজকে রবিবার, সোম মঙ্গল বুধ।
না, সেটা গাছ পঞ্চ করবে।
গা স্পঞ্জ করা আর হুড়ুর হুড়ুর করে চান করা দুটো কি এক? তোমরাই বলো।
হ্যাঁ, হুড়ুর হুড়ুর করে।
বৃহস্পতি অবধি চান করতে পারবো না, শুক্রবার থেকে চান করব। তার মধ্যে মঙ্গলবার এটা ড্রেসিংটা খুলে আমার বরই আবার করে দেবে, আবার বৃহস্পতিবার ড্রেসিং করবে, তারপরে ওটা শুকোলে শুকিয়ে যাবে, তারপরে চান।
না, শনিবার দিন ড্রেসিং, বৃহস্পতিবার ড্রেসিং এর পর শুক্রবার দিন, তাও অত হুড়ুর করে চান।
তাও ওরকম হবে ড্রেস শনিবার হুড়ুর করে না। আচ্ছা, এবার দেখাচ্ছি আমার জননীকে। আমার জননী এখন ব্রেকফাস্ট খাচ্ছে। দাঁড়াও, মাকে মায়ের জামাই ব্রেকফাস্ট করে দিয়েছে, দেখো মা বলো।
দারুণ স্যুপ আর ব্রেড পাউরুটি।
স্যুপ, পাউরুটি। মা এসছিল হচ্ছে আমাকে দেখভাল করতে, আর জামাই রান্নাঘরে এখন ইয়ে বানাচ্ছে, ব্রেকফাস্ট বানাচ্ছে আর ইয়ে বানাচ্ছে।
মাকে দেখভাল করতে হচ্ছে।
আর তুমি কি বলছিলে মা হিপিকে ওই ইয়ের ব্যাপারে, কি স্যুপ, ওই যে
স্যুপের এই তুই করে বল, বল আমাকে
স্যুপটা প্যাকেট স্যুপ, এর সঙ্গে আরো অন্যান্য ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়েছে, ওই সোয়া সস, তারপরে তোমার ভিনিগার, ডিম,
কি দিয়েছি, কি দিয়েছি বল।
একটু কাঁচা লঙ্কা কুচি কুচি।
কাঁচা লঙ্কা কুচি, মরিচ বেশি করে।
মা এখন বলছে তুই আমাকে স্যুপের রেসিপিটা বল। এখন সেই রেসিপি বলা বলি চলছে। মা বলছে কোথায় আমি তোকে তোকে এসব কিছু দেখবো টেখবো বলে এসছি, আর আমাকেই বসিয়ে বসিয়ে জামাই আদর খাওয়াচ্ছে।
আরে তাতে কি হয়েছে, বেলার দিকে তো মা কিছু রান্না করছে।
হ্যাঁ, এই তো মা তো এবারে বেলার দিকে তো মা করে মা।
আমি স্নান করবো, পুজো করবো,
হ্যাঁ এই তো তুমি এখন খেয়ে দিয়ে খেয়ে নাও, খেয়ে দিয়ে উঠে চান পুজো টুজো সারো। আর দুপুরবেলা একটু সবই মোটামুটি আছে, এবার দুপুরবেলা কি করবো সেটা দেখি, আগে মা চান পুজোটা সারুক। আর এখানে লুচি, যথারীতি লুচি এখানে।
গরমে হাঁসফাঁস করবো।
ও লুচি গরমে ও আর পারছে না, মানে মারাত্মক লেভেলে গরমটা পড়েছে। আর আমার বর এখন প্রচণ্ড পরিমাণে কাজ করছে, এখন মানে ব্রেকফাস্ট বানাচ্ছে, ওরও কষ্ট গরমে, সকালবেলা অনেক কাজ করেছে। আর মা তো এখানে মন দিয়ে খাচ্ছে।
এটা শীতকালে হলে আরো ভালো জমে যায়।
শীতকালে জমে যেত, হ্যাঁ এগুলো শীতকালে আর কোনো কথাই না, তাও অন্যরকম, ডিম পাউরুটির থেকে তো বেটার, ভালো লাগে খেতে এক এক সময়।
হ্যাঁ, এগুলো শীতকালে, ওই জন্য তো ঘরে খাও, ঘরে যাও, ঘরে যাও, অনেক বেটার,
শীতকালে তো জমে যেতই এটা।
অনেক বেটার। এ নাও তোমার, এটা তোমার।
এটা আবার কাকে? ওই দেখো, ওফ বর যদি এরকম হয় আর কার কি চিন্তা বলো, আর কোনো মেয়ের চিন্তা থাকে না।
আর কোনো মেয়ের চিন্তা থাকবে না।
আমার হচ্ছে বর নাম্বার 1, একেবারে আমার মানে বর একেবারে একেবারে মানে আর তুমি কি বলছিলে ইপি যে যা করার ও সকালবেলা বলছে যে তুমি যা ইয়ে করার রেস্ট নেওয়ার এই তোমার সুযোগ।
হ্যাঁ, এইটাই হচ্ছে সুযোগ। শনিবার যতদিন না স্টিচ কাটে ততদিন রেস্ট নিয়ে নাও, তারপর তুর্কি নাচন করাবো,
তুর্কির আছে। হ্যাঁ দেখো ও কি বলছে জানো মা, যে শনিবার অবধি রেস্ট নিয়ে নাও, সারাদিন শুয়ে বসে খেয়ে দিয়ে কাটিয়ে নাও, যা ইচ্ছে করো, তারপর তো শনিবার থেকে তোমার চলবে।
যা খুশি যা খুশি যা চলবে।
আচ্ছা চলো, মা বলছে তুই এক কাজ কর, এক মাসের জন্য মধ্যমগ্রাম চল লুচিকে নিয়ে।
নিয়েই চল।
এই যে আমার খাবারটা দেখো এখানে দিয়ে দিয়েছে।
দাঁড়াও, আসল খাবারটা আসেনি।
ও আচ্ছা, আসল খাবার এখনো আসেনি।
এটা খুব গরম আছে, হ্যাঁ দেখো।
এই যে স্যুপ, আমারও স্যুপ এসে গেছে। এই দেখো স্যুপ, আর এই যে ব্রেড এসে গেছে। আমার সব থেকে কষ্ট হচ্ছে জানো তো, চানটা নেই তো।
তুই চেঁচালি কেন রে?
কালকে 6টা 5-10-এ বেরিয়েছিলাম, ভোর 5টায় উঠে চান করেছি, মানে ওইটাই করেছি, তারপর আর চান নেই। কালকে রাত্রিবেলা মানে ওই টাওয়ালটাকে ভালো কাকে না না মা আর খাবে না, নেবে মা?
আর একটা পাউরুটি দেবো? মাকে জিজ্ঞেস করছি। না না, খেতে ওই গরম গরম খেতে ভালো লাগবে।
মা তুমি আর নেবে?
এই আর একটু স্যুপ আছে নাও,
না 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 না, আমি আর নেবো না, আর কিচ্ছু না, আমি তো জানিস একটু কম খাই।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ যাই হোক ছেড়ে দাও। আর আমি আজকে একটুখানি ওই স্পঞ্জ করব, আর নিচের পোর্শনটা তো মানে পেটের নিচ থেকে চান করা যাবে, কিন্তু জল লাগানো যাবে, তো ওভাবে তো আর চান করে মজা নেই গো।
তুমি জল লাগিয়ে দাও, জল লাগিয়ে দাও, খুব সাবধানে। ওটা কিন্তু মগ দিয়ে এরকম করে তুলে জল লাগাতে হবে, শাওয়ারে নয়।
হ্যাঁ মগ দিয়েই করবো, শাওয়ারে থোড়ি করবো, শাওয়ারে করলে তো সবই ভিজে যাবে।
হ্যাঁ
ও সব থেকে না বিরাট ভুল হয়েছে জানো তো, যে শীতকালে যদি এটা করাতাম এতটা কষ্ট হতো না।
হ্যাঁ
আর এই তার মধ্যে আরও যদি ফেব্রুয়ারি মার্চেও করতাম না, তাহলেও এতটা কষ্ট হতো না।
হ্যাঁ,
না না, ওটা
এই সময় না মানে আমার আর জীবনটা বেরিয়ে যাচ্ছে, আর
তখন তো কিছু হয়নি না।
হ্যাঁ তখন তো
না সেরকম তো হয়নি। আর এসিও বলো কত, কালকে 8টার থেকে হিপি এসি চালিয়ে দিয়েছিল আমার জন্য, যে কষ্ট হচ্ছে পারছি না, কত এসি চালাবো, ইলেকট্রিকের বিলটাও তো একেবারে চটচট চটচট করে বাড়বে। যাই হোক, আপাতত এই সকালের পর্ব জলখাবারে মিটলো। এবার দুপুরবেলা মোটামুটি কালকের মাটনটা রাখা রয়েছে, মাটন রয়েছে, মা বললো আর কোনো কেউ আমরা খাইনি, গরমে ভালো লাগছিল না, মাছ খেয়েছিলাম, তো মাটনটা মা বললো থাক আজকে মাটনটা খাবো, তার সঙ্গে ডালও রয়েছে কালকের মুগের ডাল, সঙ্গে কি কি করব সেটা তোমাদেরকে সবটাই জানাবো।
কালকে কেউ খায়নি।
আপাতত মা এখন এটা খেয়ে চান পুজো, মা বলছে আমাকে দিয়ে দিলি, আমার চান হয়নি পুজো হয়নি। আরে ঠিক আছে না, ধীরে সুস্থে করবে। এত কালকে মায়ের প্রচুর কাজ খাটনি গেছে সকালবেলা।
হ্যাঁ তোমার তো উচিত,
বললাম আজকে হ্যাঁ কিচ্ছু কাজ, হ্যাঁ সেরকম আর কিচ্ছু করার নেই।
তোমার আজকে চান পুজো ছাড়া নিজের কোনো খাটনি, শুধু বড়াটা ভাজার ভাতটা বসানো, কিচ্ছু করার নেই।
তুমি চান পুজোটা খেয়ে খেয়ে দিয়ে নিয়ে ধীরে সুস্থে চান পুজো করো, কোনো তাড়াহুড়ো নেই।
হ্যাঁ
বা জলখাবার হয়ে গেলে এবার খেতে খেতে তো বেলা 2:30, তার আগে তো কেউ খাবে না।
তাহলে আরেক পিস পাউরুটি নিলে ভালো করতো।
তো না না মা আর খাবে না বাবা, মা আবার দুপুরবেলা ভাত খাবে না, মায়ের আবার অনেক প্যাকনা আছে, আবার পেটে এখন জায়গা লাগে, দুপুরে আবার মাটন দিয়ে ভাত খাবে, মা আর খাবে না।
আরে 2:30 নাগাদ, আরে না না, সেই 2:30 অব্দি
হুম।
না না, মায়ের 3টে পাউরুটি যথেষ্ট, আর এক বাটি স্যুপ, আর পেট যথেষ্ট ভরে গেছে।
আমি এমনিতেই খিদে লাগে, আমি অত খেতে পারবো না।
তো চলো এখন জলখাবারটা খেয়ে মা চান পুজো করুক, তারপর দুপুরে কি হবে না হবে, কি করব না করব, সাইডে কি কি রাখবো সব তোমাদেরকে বলবো, সাথে থেকো। আবার দেখা হচ্ছে একটু পরে। আপাতত এই গরম গরম স্যুপটা আর পাউরুটিটা আমি খেয়ে আগে উদ্ধার হই। আমার মা এখন ডিমের বড়া ভাজছে, কতগুলো ডিমের বড়া ছিল, মা ভীষণ ডিমের বড়া ভালোবাসে, তাই বললাম যে না না ভালোবাসে খেতে।
মা সব ভালোবাসে,
ওই তোমার আসলে মাদের তো গোটা কাতলা আসে না, গোটা কাতলা হলেই তো তুমি সবটাই পাবে। তো সেই জন্য আমাদের যেহেতু লুচির জন্য আমাদের গোটা কাতলা নিতে হয়, সেই জন্য আমাদের ডিমটা লুচির সাথে আমরা পেয়ে যাই। তো ডিমের বড়া ডালের সাথে খাবো ডিমের বড়া। আর এখানে হচ্ছে খাসির চর্বির বড়া, এটা আমি আর আমার মেয়ে খাবো, কারণ এটা মা খাবে না, মাকে দেবো না, কারণ খাসির মাংসের চর্বির বড়াটা না, হ্যাঁ মা ভালোবাসে না খেতে, মা বলে না আমি খাবো না, আর আমার বরও খাবে না, ও একদম খায় না এসব, বলে এসব তোমরা নিজেরা খা।
মাও মা খাবেও না।
আমি তো কিনে মাংস খাসির কিনলেই আমি বললি আমাকে একটু চর্বি দাও, ওরা দিয়ে দেয়, ফ্রিতেই দিয়ে দেয়। ডিমের বড়াগুলো বেশ ভালোই দেখতে হয়েছে, খেতে হেভি লাগে যাই বলো। এখন টেবিলে সব খাবার গরম হচ্ছে, এই গরম সব ওভেনে গরম করে টেবিলে সব রাখা হয়েছে সাজিয়ে গুজিয়ে।
গরম অনেকক্ষণ আগে হয়ে গেছে।
হ্যাঁ গরম অনেকক্ষণ আগে হয়ে গেছে, সব খাবার বাড়া হয়েছে এখানে। মানে আমার বরের আমি কিচ্ছু, আমি তো কোনো কাজই করছি না। এই দেখো এখানে মুগের ডাল সমস্ত গরম করেছে। এটা কি? ও এটা একটা আলুর তরকারি ছিল, সেটাকে বার করেছে। এটা হচ্ছে কলমি শাক, কালকের একটু বেঁচে ছিল। আর এটা এটা কি? ও এটা করেছে পাকা পটল না, পাকা পটল নিয়ে এসে একটু সেঁকো না তুমি, কি যে বলছে, সেঁকে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে একটু সেঁকে সেঁকে ওই একটু হালকা হালকা শ্যালো ফ্রাই করেছে, বোঝো। আবার এটা কি দেখি গরম করেছে। আমি তো এখন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি আর কি, কোনো কাজ নেই। ও আছে এটাতে ভাত, এর তলাতেও ভাত আছে, আর এখানে থালা। এই হচ্ছে ব্যাপার। আমাদের এখানে সবাই বসে যাবো, এখানে লঙ্কা আছে আর লেবু আছে, এখানে সবাই তিনজনে এখানেই বসে যাব, হয়ে যাবে। আর আমার তো এখন মানে আরামই আরাম। হ্যাঁ গো, তুমি ওই পাকা পটলটা করেছো একটুখানি ইয়ে দিয়ে না, ওর মধ্যে কি দিয়েছো তুমি? সর্ষের তেল দিয়ে মেখে মানে ওই করেছো না, একটুখানি শ্যালো ফ্রাই করেছো?
পটলটাকে হালকা করে শ্যালো ফ্রাই, কাঁচা পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল দিয়ে হাত দিয়ে মেখে দিই।
ও আচ্ছা, উফ পারেও বাবা, পাকা পটলের ওই খায় বাবা, এটা আটকানো যাচ্ছে বাবা, ডালটা উল্টে পড়বে। এবারে আমি বসেছি, একটু গাটাকে ভালো করে একটু স্পঞ্জ করে নিয়েছি, আর একটু ওই পেটের থেকে নিচ থেকে একটু জল ঢেলেছি, একটু আরাম লাগছে আর কি।
আর এই ঘরটা না এত গরম, এত গরম না, আর যেহেতু মাটিতে বসে খেতে পারি না বলে ও ঘরে, আর ও ঘরের স্পেসটাও তো অনেকটাই কম, তোমরা তো দেখেছো আমার বেডরুমের একদম মাটিতে, মেয়ে আর আমি সেদিনকে মাটিতে বসে খেয়েছিলাম।
না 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 না,
মেয়ে বলেছিল মা তুমি চলো খাও আস্তে আস্তে, আমি নিচটা পুছে দেবো। আমি না মাটিতে বসে পুছতে পারি না, ভীষণ কষ্ট হয় আমার, তো খেতেও পারি না, তারপরে তো খাবার পর মুছতে তো হবে, না মুছে কি ওভাবে কি মানে নিচে শুয়ে পড়বো নাকি, মুছতে হয় তো।
বসে খেতে পারো না বলো,
কিন্তু এই ঘরটা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, সত্যি কথা।
খেয়ে তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে চলে যেতে হবে।
কোনো রকমে মানে যে একটু মাটন টাটন দিয়ে একটু ভালো করে যে খাওয়া, এই ঘরটা সাংঘাতিক গরম, জাস্ট গেলা।
গেলা, জাস্ট গেলা। তোমার আলু ভাজাটা দেখে নাও,
ও বাহ,
গন্ধ শোকো।
লঙ্কা দিয়েছো? এ দেখো, আমার না কদিন ধরেই না খুব ইচ্ছে করছে যে মুগের ডাল দিয়ে একটু নরম নরম আলু ভাজা খাওয়ার। মাকে বললাম, মার তো কষ্ট, মানে মা তো সব করছে, দা হিপি তো প্রচণ্ডই হেল্প করছে, তাও তো মা করছে। আমি মাকে বললাম, মা আমার জন্য অল্প করে দুটো আলু একটু লঙ্কা দিয়ে একটু হলুদ দিয়ে নুন দিয়ে একটু ভেজে দেবেন, মুগের ডাল দিয়ে খাবো। ও মা, আমার কর্তা মশাই আমার মাকে বলছে কি তুমি যাও, ও রূপার জন্য আমি ভেজে দিচ্ছি। মা বললো দেখ তোর বর তো আমাকে ভাজতেই দিল না। বললাম যা, আমি তোমার হাতে খাবো ভাবলাম, তাও খুব সুন্দর করেছে, দেখো বেশ ভালো ভাজাটা করেছে। এই দিয়ে আর মুগের ডাল দিয়ে আহা হা হা, তো দারুণ লাগে খেতে।
আলু পছন্দ ছিল বলো।
আর কিছু লাগবে না, আমি ডিমের বড়া খাবো না, আমি একটু চর্বি দিয়ে খাবো, ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাবো আর মাটন, ব্যাস। তাও যদি একটু ঘরটা ঠান্ডা হতো একটু আরামে খেতাম, কোনো রকমে গেলা আর কি। আর সারাক্ষণই তো বসে আছি তো ভালো লাগে না, একটু কাজ না করলে না ওই সারাক্ষণ ওই বসে বসে। তবে আজকে না, কালকে তো মানে হয়েছিল ওটিটা, কালকে ব্যথা ট্যাথা কিচ্ছু হয়নি। আজকে দেখছি বেলার দিক থেকে হালকা হালকা চিনচিন করছে, পেনটা একটু হচ্ছে। যা কি খেলে? ডিমের বড়া না তাই চর্বির বড়া না, তাহলে কি খেলে?
চর্বি বলে আমি খাই। আমি
টুকটুক করে বেশ খেয়ে যাচ্ছে, মুখ চলছে কিন্তু আমার বরের। তো যাই হোক চলো, অনেকটাই বকবক হলো, অনেক কিছু হলো। এবারে একটুখানি এই গরমে না আর এ লুচিও তেমনি, ঘরে চলে যাও বাবা, যাও ঘরে যাও, যাও ঘরে যাও, যাও।
তুই চ না ঘরে চ, আয় আয় ঘরে আয়, ঘরে আয়। না ওই দেখো, দেখেছো, যাও যা ঘরে যাও।
আর সেই এখন খাওয়ার পর্বটা, মার এই ভাজাভুজি প্রায় শেষের দিকে হয়ে গেছে, মা করছে এখন। মা বলছে দেখ তুই তো করিস, আমি তো তোর শরীর খারাপ বলেই এসছি, তাহলে তুই এখন তো আমার এগুলো করা যাবে না, কারণ একটুও ঘাম যদি পড়ে, মানে এখানে কিচ্ছু মানে জল জাতীয় কিচ্ছু দেওয়া যাবে না এখন। তো যাই হোক, মা তো আর বেশি দিন থাকবে না, মা আর দুদিন থাকবে, মা চলে যাবে। ওদিকে বাবা একা, বাবারও খুব অসুবিধে হচ্ছে, কিন্তু বাবা খালি বলছে না তুমি আরও দুদিন থেকে যাও, কিন্তু না, আমি মাকে বললাম না মা তুমি চলে যাও, আর থাকতে হবে না। মা একটু অল্প কিছু খাবার টাবার বানিয়ে দিয়ে যাবে, তারপরে বিকেলে সন্ধ্যের পর আমার বর এসে গেলে না, সত্যি কথা আমার কোনো চিন্তা নেই, সবটা সামলে নেয়।
হ্যাঁ চাকর তো রয়েছে, রেডিমেড চাকর।
আবার করতেও দেবে না কিন্তু, যত বলছি আমি আস্তে আস্তে করবো, না কিছু করবো, তোমার মা করে দিয়ে তুমি খাবে, আর আমি রাত্রিবেলা সেরকম হলে যা করার আমি এসে করবো। আর রুটিটা দু একদিন ভাবছি বাইরে থেকে একটু কিনে আনবো।
রুটি আমি করে দেবো, মা আটা মেখে দিয়ে যাবে, আমি সুন্দর করে গোল করে রুটি করবো।
তোকে আমি দেখিয়ে দিয়ে যাবো পদ্ধতি দেখি।
ওই দেখো রুটি এখন মা বলছে তোকে আমি পদ্ধতি দেখিয়ে দেবো, তুই সুন্দর করে রুটি কর।
আমি পদ্ধতি, আমি করেছি তো রুটি।
হ্যাঁ করেছি, দেখেছি আমি, আমি ব্লগে দেখলাম, আমি নিজের মনে বলছি দিদি তো ভালো।
না এবার রুটি গরমের মধ্যে করা তো। হ্যাঁ সুন্দর রুটি করেছে, খুব ভালো রুটি করেছে, তোমরা তো দেখেছো কি সুন্দর রুটিটাও করেছে।
হ্যাঁ,
তো চলো আর কথা বাড়াচ্ছি না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। এবার খেয়ে ঠেয়ে যতটা সম্ভব ও ঘরে পালাবো, আর এ ঘরে আর বসে থাকতে পারছি না গো। তো চলো হয়ে গেল কি
একটু বসে বসে কাজ করেন তো, থালা বাটিগুলো মোছেন। প্যাক প্যাক করে যাকে রাখো।
ওই থালাগুলো একটু মোছা আর কি। তো ঠিক আছে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের আরেকটা ব্লগে। আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো।